আপনি অস্ট্রেলিয়াতে যে
আমার অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর, আমেরিকা, যে দেশে ভালো ছেলে পাবো আমার সেই দেশের ছেলে ভাল লাগে। আমি অস্ট্রেলিয়া একবারে মেনশন করি নাই। প্রত্যেকটা দেশের ছেলেই যে যারা আমার সাথে ভালো লাগ ভালো থাকবে আমার তাদের ভালো লাগবে।
আপু
আমি তো বলেছি যে আসলে একটা সংসার করার জন্য খুব বেশি টাকা লাগে না, পাঁচ দশ লাখ টাকা হলেই তো সংসার ভালো হয়ে যায় নাকি?
মানে মানে এটা কি মাসিক ইনকাম?
হ্যাঁ, তো বছরে দশ লাখ টাকা ইনকাম করে কি করবে ওই ছেলে, কার সাথে থাকবে?
তার তার মানে আমরা কি এক কথায় বলতে পারি যে ছেলে?
দশ লাখ টাকা ইনকাম, ভাইয়া আমি আপনাকে হিসাব দিতে পারি। দশ লাখ টাকা ইনকাম যদি আপনারা নর্মালিও মাসে করে, তার ফ্যামিলিকে দিতে হবে, তার মা বাবাকে দিতে হবে, আমাকে মেনটেন করতে হবে, আমার বাচ্চা কাচ্চা হলে ওদের স্কুলে পড়াতে হবে, দশ লাখ টাকা তো এভাবেই চলে যায়। আপনার শুধু দশ লাখ টাকা এভাবে দেখলে তো হবে না, দশ লাখ টাকা খরচ করা কোনো ব্যাপার না, দশ লাখ টাকা এভাবে খরচ হয়ে যায় একটা তুড়ি দিলেই। একটা সংসার কিন্তু মানে মানে আমি আমার নিজের সংসারে আমি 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 নিজে আর্ন করি, যে আমি আমার নিজের সংসারেও দুই থেকে তিন লাখ টাকা দিই, কিন্তু টাকাগুলো কিন্তু আমার মা জমাতে পারে না, টাকা কিন্তু খরচ হয়ে যায়। সো এটা একটা কথা, দশ লাখ টাকা অনেক বেশি টাকা না, দশ লাখ টাকা দশ লাখ টাকা।
আপু আ
অনেক পছন্দ। সো আমি বিদেশে যাই, আমি যেমন একটু সিঙ্গাপুর যাই বা আমি ব্যাংকক যাই বা আমি ইউরোপ যাই, তো তখন যখন ওখানে ট্যুরিস্টদের সাথে কথা বলি তখনই আসলে এটা ফিল করা যায় যে they are very loyal kind of person and very ওদের ওদের ম্যানারিজম অনেক বেশি। So this is the thing. না একবারে বিয়ে করব, কোনো প্রেমের জন্য এখন আমার সময় নেই, একবারে আমি বিয়ে করব, কোনো প্রেম ট্রেম আর যদি আপনারা কোনোদিনও শুনেন যে আমার ওর সাথে প্রেম বা ওর সাথে প্রেম বা এগুলো সব মিথ্যা কথা, এখনই বলে দিচ্ছি, আমার কারোর সাথে কোনো প্রেম নেই, আমি প্রপারলি সিঙ্গেল। আমার ব্রেকআপের পরে একবারে বিয়ে করব, আপনারা ওটাই দেখবেন। সেটা তো পাই আমি, বিদেশি বলতে মানে বিদেশি ছেলেদের প্রস্তাব আমি পেয়েছি, আমার অনেক ফ্রেন্ডসরা আছে, বা ঢাকার বাইরে ইন্ডিয়া থেকেও আমি অনেক প্রস্তাব পাই, কিন্তু আমি একটু টাইম নিচ্ছি।
আচ্ছা আপু, আ কোন
আমি একটু মিশি বিভিন্ন দেশের ছেলেদের সাথে, দেখি ছেলেরা কোন দেশের ছেলে ভালো, তারপরে এখন না মিশে আমি কিভাবে বলবো কোন দেশের ছেলেকে পছন্দের তালিকায় রাখবেন, আগে একটু মিশতে দেন।
না তারপরও দুইশো
মনে হয় অস্ট্রেলিয়ান ছেলেরা ভালো হয়,
কেন মনে হয় আসলে?
ওদের অ্যাপিয়ারেন্স ভালো, they are very good looking, good লুকিংটাও তো ম্যাটার করে, so they are very good looking, ওদের অ্যাপিয়ারেন্স ভালো, ওদের কথাবার্তা ভালো, they are very tall, so লম্বা ছেলে তো সবাই পছন্দ করে নাকি?
মানে
ও মা, আমার অস্ট্রেলিয়ার ফ্রেন্ড সার্কেল আছে না, আমি কথা বলি না, এটা কি ধরনের কথা? অবশ্যই কথা বলি। আমার ভাগ্যে আরবদের শেখদের ছেলে নাই, আমি এই পর্যন্ত শেখ দেখি নাই আমার নিজের চোখে, যা প্রপার যাদের শেখ বলে দুবাই শেখ, তো ওরকম শেখ আমি আসলে দুবাই গিয়েছি, এমন না যে আমি দুবাই যাই নাই, দুবাই চার পাঁচবার আমার যাওয়াই হয়েছে, কিন্তু আমি ওই রকম শেখ দেখি নাই, সো আমি বলতে পারবো না।
আপন মানুষ বোঝানোর জন্য অনেক স্ট্যাটাসের সেলফি দেওয়ার তো প্রয়োজন হয় না। আমার অনেক আপন মানুষ আছে, এবার আমি কোনোদিন আসলে পিকচার খুব কম আপলোড দিই সেলিব্রিটিসদের সাথে, মানে আমাদের নায়ক নায়কদের সাথে, সবার সাথে পিকচার যেখানেই যাই ওখানে তো সবার সাথে দেখা হয়, তো সবার সাথে তোলা হয় পিকচার, কিন্তু আমি আসলে ওইভাবে আপলোড দিই না। আপলোড দিলেও কি হয়, মানুষজন মানে ভাবে যে ওর সাথে নিশ্চয়ই আমার পরের কাজ হবে, ওর সাথে পরের কাজ হবে। সো যাদের সাথে কাজ হয় ওদের সাথে আসলে ছবিগুলো দিই, বাকি ছবিগুলো আমি আমার গ্যালারিতে সুন্দর করে সেভ করে রাখি। আর আমি এটা বিশ্বাসী না যে কাউকে আপন বোঝানোর জন্য সারাদিন স্ট্যাটাস দিতে হবে বা পিকচার দিতে হবে, আমি এটা পক্ষপাতী না। আর সে তো আমার আসলে ফ্রেন্ড না, আমি এটা বলতে পারবো না। I think আমার থেকে বেশি আপনারা বলতে পারবেন, কারণ আপনারা তার ইন্টারভিউ সব থেকে বেশি নেন আমার দেখা মতে, সো আপনারা জানেন।
যেহেতু আপনি বাজি।
ওইভাবে কাজ দেখিনি আর আমার আমি জানি না।
আপু, যে প্রসঙ্গটা।